রয়েছেন অবসরপ্রাপ্ত সেনাকর্তা মেজর ঋত্বিক পাল। মেজর পালকেও ডেকে নেব আমাদের মঞ্চে, কথা হোকের মঞ্চে। দেশ যেখানে চলে আসছে, দেশের জাতীয় সঙ্গীতের বিষয়টাও ঘটনাচক্রে রাজ্য সঙ্গীতের সঙ্গে জুড়ে গিয়েছে, কারণ কোথাও তো কোনো কম্পিটিশন নেই। সেই জায়গা থেকে দাঁড়িয়ে মেজর ঋত্বিক পাল, যিনি দীর্ঘদিন দেশের সেবা করেছেন, তার চোখে বিষয়টা ঠিক কিভাবে ধরা পড়ছে? মেজর ঋত্বিক পাল, অবসরপ্রাপ্ত সেনাকর্তা।
জয় ভারত। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। রাজ্য সঙ্গীত এই শব্দগুলি আজকের মঞ্চে শুনে খুব স্বস্তি বোধ করছি, কারণ বিগত এক মাস ধরে খোদ মুখ্যমন্ত্রীর কণ্ঠে রাজ্যের জাতীয় সঙ্গীত এই শব্দগুলি শুনে খুব অস্বস্তিতে ছিলাম। মনে হচ্ছিল কন বানেগা করোড়পতি বা দাদাগিরির মতো কুইজ কন্টেস্টে এবার হয়তো প্রশ্ন করা হবে যে বলুন তো দেখি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রীকে। না, এতে অবাক হবার কিছু নেই। যদি পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত হতে পারে তাহলে তো পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রীও হতে পারে। এই প্রশ্নটা যদি ওঠে তাহলে হয়তো এর উত্তর হবে যে কি আর বলবো দুঃখের কথা, লজ্জার নেই শেষ, দেশের ভেতর হতে চলেছে আরেকটা ছোট দেশ। তো অনেকেই বলবেন যে দেশের ভেতরে দেশ, এটা আবার কীরকম ব্যাপার? তো তাদের বোঝাবার জন্য বলি যে কেবল রাজ্য সঙ্গীত নয়, অনেক রকম কার্যকলাপই এখানে চলছে যা পশ্চিমবঙ্গকে একটা আলাদা রাজ্য, ভারতবর্ষ থেকে একটা বিচ্ছিন্ন স্টেট দেখাবার একটা গভীর ষড়যন্ত্র চলছে। কেন এই কথা বলছি? কারণ যখন শুনি যে রাজ্যেরই কোনো এক মন্ত্রী বলে যে এটা নাকি মিনি পাকিস্তান হয়ে গেছে, বা আগামী দু তিন বছরে বাঙালিরা এখানে উর্দু ভাষায় কথা বলবে, তখন বাংলার মধ্যে এক ফালি পাকিস্তানকে দেখতে পাচ্ছি। যখন প্রশিক্ষিত রোহিঙ্গারা এসে গণতন্ত্রকে বুড়ো আঙুল দেখাচ্ছে আর ইডি আধিকারিকদের মাথা ফাটিয়ে দিচ্ছে, তখন বাংলার মধ্যে এক ফালি কাশ্মীরকে দেখতে পাচ্ছি। যখন অবৈধ বাংলাদেশিদের দায়িত্ব নিয়ে আধার কার্ড করে দেওয়া হচ্ছে, যখন বাংলাদেশের জামাত জঙ্গিদের এখানে খুঁজে পাওয়া যাচ্ছে আর খেলা হবে এবং জয় বাংলার মতো বাংলাদেশি স্লোগানকে ইম্পোর্ট করে নেওয়া হচ্ছে, তখন পশ্চিমবঙ্গের মধ্যে এক ফালি বাংলাদেশকে দেখতে পাচ্ছি। যখন পদ্মশ্রী মাসুম আক্তারের মতো শিক্ষকেরা জাতীয় সঙ্গীত গাওয়ার অপরাধে রক্তাক্ত হচ্ছেন, তখন পশ্চিমবঙ্গে এক ফালি তুগলকি রাজ্যকে দেখতে পাচ্ছি। যখন কলকাতার কোয়েস্ট মলে মুভি থিয়েটারে জাতীয় সঙ্গীত বেজে উঠলে কিছু লোক দাঁড়াতে অস্বীকার করছে এবং তার প্রতিবাদ করতে যাওয়া দর্শকদের মার খেতে হচ্ছে, তখন এ রাজ্যে এক ফালি তালিবানি রাজ্যকে দেখতে পাচ্ছি। আর যখন যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে বুড়ো আঙুল দেখানো হচ্ছে, বিএসএফকে রেপিস্ট বলা হচ্ছে, ইডির মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে, সিবিআই এর এগেনস্টে রেজলিউশন নিয়ে নিয়ে আসা হচ্ছে, প্রধানমন্ত্রীকে কিম্ভূত কিমাকার বলা হচ্ছে আর স্বরাষ্ট্রমন্ত্রীকে হোদল কুতকুত বলা হচ্ছে, তখন পশ্চিমবঙ্গে এক ফালি পশ্চিমবঙ্গকেই দেখতে পাচ্ছি, কারণ এ রাজ্যের আজ এরকমই করুণ অবস্থা। তো যাই হোক, যখন বাংলার সঙ্গীত সিলেক্ট করা হলো তখন এই সঙ্গীতকেই কেন সিলেক্ট করা হলো? বাংলার মাটি বাংলার জল, যে সঙ্গীতের সঙ্গে বাংলার বেদনাদায়ক বঙ্গভঙ্গের ইতিহাস জড়িত আছে, তখন হয়তো কোথাও মনে হয়েছিল যে জোড়া লাগানো নয়, কেবল ভাগ করাতেই উৎসাহিত শাসক দল, তাই খুব দুঃখ লেগেছিল। কিন্তু ভুলে গেলে চলবে না যে ভারতবর্ষের সবথেকে বড় সম্পদ হচ্ছে ভারতবর্ষের মানুষের ঐক্য, এবং এই ঐক্য যখন কোনো রাজনৈতিক ফায়দা তুলে দেয় না, তখন হয়তো এই ঐক্যকে ভাঙবার প্রয়োজন হয়। কিন্তু আবার সবাইকে মনে করিয়ে দিই যে Prevention of National Anthem Act রয়েছে, যেখানে জাতীয় সঙ্গীতকে অবমাননা বা জাতীয় সঙ্গীতকে অপমান করার জন্য তিন বছর জেল এবং ফাইনও হতে পারে। এবং কোথাও যদি প্রয়াস করা হয় যে ন্যাশনাল অ্যানথেমকে সাবস্টিটিউট করে দেওয়ার চেষ্টা একটা করা হবে, তাহলে কিন্তু আমার মনে হয় যে সেটা অপরাধ। কবিগুরু যদি আজকে বেঁচে থাকতেন, অত্যন্ত দুঃখের সাথে, অত্যন্ত বেদনার সাথে হয়তো বলতেন যে বাংলার মাটি বাংলার জল, বাংলা আজকে গেছে রসাতল। নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় ভারত।